কথা, কাজে কর্মে আরেক কথা। তাহলে বুঝলাম যেই ব্যক্তি আমাদেরকে নামাজের দাওয়াত দেয়, সফলতার দিকে আহ্বান করে, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার যতগুলো বান্দা দুনিয়ার মধ্যে বিচরণ করে, যতগুলো বান্দা দুনিয়ার মধ্যে কথা বলে, সবচাইতে উত্তম কথা হলো ওই ব্যক্তির যে ব্যক্তি আমি রবের দিকে মানুষকে আহ্বান করে রাখে। ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সুবহানাল্লাহ। কিন্তু আজকে মনে হয় যে আজকে আমাদের সব অনেক হয়ে গেছে, বহুত পাহাড় পরিমাণ সব হয়ে গেছে, সমুদ্রের ফাড়া পরিমাণ সব হয়ে গেছে। কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে যত ধরনের গাছ গাছালি আছে, যত ধরনের লাকড়ি কাঠ আছে, এই লাকড়ি গাছ গাছালি সমস্ত জিনিসকে তুমি যদি কলম বানিয়ে দাও, এবং যত ধরনের সমুদ্র নদ নদী আছে, যত ধরনের পুকুর আছে, সকল পুকুর নদী সাগর সমুদ্রের পানিকে যদি একত্রিত করে যদি লিখতে শুরু করে দাও, তারপরেও আমার গুণগান গাইতে তোমরা শেষ করতে পারবা না। এই জন্য তোমরা ডাকবা কার জন্য, ইবাদত করবা কার জন্য, ঈমান আনবা কার জন্য? যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, সেই রবের ইবাদত করতে, রবকে ডাকতে আমাদের লজ্জাবোধ হয়, লজ্জাবোধ হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি আমাকে যদি একাকিত্বে যদি ডাক দেয়, আমি তার কথা না শুনে পারি না। আজকে আমাদের বড়ই অভাব আমল এবং ইবাদতের ঘাটতির মধ্যে আজকে আমরা সব করতে পছন্দ করি, কিন্তু নামাজ আদায় করতে ভালো লাগে না। একজন মানুষ অপর একজন মানুষকে দাওয়াত দিবে, সেই দাওয়াতের ক্ষেত্রে আমরা হিংসা শুরু করে দিই, এবং যেই জিনিস নিজের জন্য পছন্দ করি অন্যের জন্য সেটা পছন্দ করি না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বা লিনাফসিহি। দুনিয়ার মধ্যে আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি নিজের জন্য যেটা পছন্দ করে অন্য ব্যক্তির জন্য ওই জিনিসটা যদি পছন্দ না করে, তাহলে সে পরিপূর্ণ মুমিন হতে পারবে না।
কিন্তু আজকে দেখেন নিজে বেতন পাই ত্রিশ চল্লিশ হাজার টাকা, মসজিদের খাদেম মুয়াজ্জিন ইমাম সাহেব পায় দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা। হুজুররা এত বেতন দিয়ে কি করবে? ওনারা তো আসমান থেকে পড়েছে, ঠিক কিনা ভাইরা আমার? কথা সঠিক। আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিনিসগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন। লা ইউমিনু আহাদুকুম, ভালো করে খেয়াল করবেন, লা ইউমিনু আহাদুকুম, আমার উম্মতের মধ্যে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারবে না, হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, নিজের জন্য যে জিনিসটা পছন্দ করে অন্য ব্যক্তির জন্য ওই জিনিসটা পছন্দ করে না। আমার মাসিক আয় রোজগার পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, ত্রিশ চল্লিশ হাজার, কিন্তু ইমামের বেতনের ক্ষেত্রে, মসজিদের মুয়াজ্জিনের বেতনের ক্ষেত্রে আমরা সেটা চাই না। ইমামকে আমরা নেতা হিসাবে মানি, নেতা হিসাবে মানি, কিন্তু তাদের কথা অনুযায়ী আমরা চলতে ভালোবাসি না। এই কথাগুলো বলতে গেলে বলবে যে হুজুর নিজের ওয়াজ করছে, নিজের ওয়াজ না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আমাদের একটাই লক্ষ্য উদ্দেশ্য, আমরা পরিপূর্ণ মুমিন হয়ে কবরে যাব এবং জান্নাতের অধিবাসী হয়ে যাব। পরিপূর্ণ মুমিন হতে পারবো না, ইমানের একটা শাখা ষাট এবং সত্তরটা ইমানের শাখা রয়েছে, সেই শাখার ভিতরে এটাও একটা শাখা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারবে না যে ব্যক্তি নিজের জন্য পছন্দ করে কিন্তু অন্যের জন্য এই জিনিসটা পছন্দ করে না। এই জিনিসটা বলতে গেলে আসে আমাদের এই বিষয়গুলো চলে আসে। আরেকটি দুঃখ এবং আফসোসের কথা বলি, বাংলাদেশের ভিতরে যতগুলো ইমাম সাহেব আছে, ততগুলো মুয়াজ্জিন খাদেম আছে, অধিকাংশ ইমাম মুয়াজ্জিন খাদেম কিন্তু কোরবানি দিতে পারে নাই। পেরেছে? পারে নাই। কি কারণে? আর্থিক অভাবের কারণে। এই ইমাম সাহেব কে আপনাদের মাঝে? সাইয়্যিদুনা, সাইয়্যিদুল কওম, কওমের নেতা। যে কয়টা সমাজ থাকবে ওই কয়টা সর্দার। একটা সর্দার, ইমানের ধারক বাহক একজন ব্যক্তি যদি এরকম দ্বীনের একটা বড় নিদর্শন যদি পালন করতে না পারে, ওই ব্যক্তি বোঝে কি পরিমাণ তার মনের ব্যথা। আমি আপনি সত্তর, ষাট, পঞ্চাশ, ত্রিশ, পঁচিশ হাজার টাকা বেতন পায়া মাসিক হিসেবে কিছু পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার টাকা একটু ইনভেস্ট করে বাঁচায়া রাইখা বছর আসবে কোরবানি দিতে পারবো, কিন্তু ইমাম সাহেবের দিন আনে দিন খা, বারো হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা বেতন, ওনার ফ্যামিলি আছে, ওনার বাচ্চা কাচ্চা আছে, মা বাবা আছে।
এদিক থেকে আমরা কার্পণ্যতা করি, কৃপণ। হাদিসের পাকের ভিতরে আসছে, যে ব্যক্তি কৃপণতা অবলম্বন করবে, কৃপণতার জিন্দেগিতে জীবন কাটাবে, ওই ব্যক্তি জান্নাত পাওয়া তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। এই কথাটা আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এই জন্য নিজের জন্য যেটা পছন্দ করব, অন্যের জন্য তাই পছন্দ করব। কোন জায়গায় কার্পণ্যতা অবলম্বন করব না। সর্বদাই সব জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করব, সুন্নতকে সামনে রাখবো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে সামনে রাখবো, কোরআনের কথাকে।